পূর্ব বর্ধমান জেলাতেও শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজ। এনিউমারেশন ফর্ম নিয়ে জনসাধারণের বাড়ি বাড়ি যাচ্ছেন BLO কর্মীরা। তারা জানিয়েছেন, SIR নিয়ে জনসাধারণের মধ্যে বিপুল উৎসাহ রয়েছে।
সেই জায়গাগুলো আমি শুধু টিক মেরে দিচ্ছি, আর বাকিরা ও আবার মানে মিসম্যাচ, ওই জাম্বলড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কম পড়ে 27।
85।
85।
23।
23। আর নির্বাচন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে বাড়ি বাড়ি, হাউস টু হাউস SIR, হ্যাঁ, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম ডিস্ট্রিবিউট করছে আজকে। মানুষের মধ্যে খুবই উৎসাহ, কারণ এমনিতেই বিভিন্ন মিডিয়া টিডিয়াতে প্রচার হয়েছে অলরেডি আগেই, নির্বাচন কমিশনের তরফ থেকেও প্রচার করা হয়েছে, জনপ্রতিনিধিরাও প্রচার করেছে, সরকারি স্তরেও প্রচার হয়েছে। সেই হিসেবে মানুষ খুব ইন্টারেস্টেড, মানে গেলেই ফর্মটা নিচ্ছে, কী করতে হবে, কী দিতে হবে, হ্যাঁ, সেইভাবে তারা নিয়ে নিচ্ছে। যতটা আমার পক্ষে সম্ভব জানানোর জানাচ্ছি, বাকিটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জেনে নিয়েও তাদেরকে আমি জানাচ্ছি।
স্থানীয়রা জানিয়েছেন, দেশের নাগরিকদের স্বার্থে এটি একটি মহৎ উদ্যোগ।
নির্বাচন কমিশনার থেকে লোকগুলো সবাই দাদারা এসেছিলেন, ভোটার ফটো চাইলো, ভোটার ফটো দেখলেন, তারপর ফর্ম দিলেন, ফর্ম দিয়ে ফর্ম ফিল আপ করে দিতে, তারপর ফটো লাগবে, ফটো ইয়ে করে দেওয়ার জন্য।
BLO বিএলএরা এসেছিলেন SIR form fill up করতে। তো এটা ভালোই নাগরিকদের, আমি একজন যে এখানকার ভারতীয় নাগরিক, সেই হিসাবে এটা ভালোই হচ্ছে, যেটা ভোটটা যাতে ভালোভাবে হয়, যাতে কোনো ডুপ্লিসিটি না হয়, তার জন্য নির্বাচন কমিশন ঠিকই আছে, ঠিকই সিদ্ধান্ত নিয়েছে যাতে সব ভোট ঠিকঠাকভাবে পড়ে, কোনো ডুপ্লিসিটি না হয়। অনেকে মারা গেছে, এগুলো তো আবার ডুপ্লিসিটি, সেগুলো তো রয়েই যাচ্ছে নামগুলো, সেগুলো যাতে বাদ যায় ঠিকঠাক করে, নতুন নাম ঠিকঠাক করে তোলা হয়, তো ঠিকই আছে এটা।
ফর্মগুলো ওনারা এসে দিয়ে গেলেন, বা আমাদেরও মানে তিনজন আমরা ভোটার আছি, তিনজনেরই তিনটে ফর্ম ওনারা দিয়ে গেছেন। আর এটা খুবই ভালো জিনিসই হয়েছে, কারণ যাতে কেউ না আমাদের এই ভোটগুলো দিয়ে দিতে পারে, সেই ওটা আর কিছু তো বলার নেই। এটা করেছেন যখন ভালোই করেছেন। আমার নিজস্ব অধিকারটা, ভোটটা আমি দিতে পারবো, এটাই হচ্ছে আমার সবথেকে বড় মানে ভালো জিনিস বলবো যে এটা করে ওনারা অনেক উপকারই করেছেন।